দেখুন কি কৌশলে কৃত্রিম জলাবদ্ধতা তৈরি করে মাছগুলোকে পূর্বে পাতা ফাঁদের ভিতরে নিয়ে ফেলছে আনোয়ার গুলবা। তো দর্শক, আজকে আরেকটা অভিনব মাছ ধরার টেকনিক আপনাদের সাথে শেয়ার করব আনোয়ার গুলবার, যে প্রসেসে তিনি পাহাড়ি প্রবাহিত ঝর্ণার পানির মধ্যে একটা কৃত্রিম জলাবদ্ধতা তৈরি করেন, যে পানিগুলো জমে গিয়ে পরবর্তীতে একটা নির্দিষ্ট ফাঁদের ভেতর দিয়ে পানি প্রবাহিত হয়, যার নিচে ছাঁকনি রয়েছে, ছাঁকনির উপরে সবগুলো মাছ জমা হয়ে যায়। আর আপনারা জানেন যে প্রবাহিত পানির উল্টো দিকে সাধারণত উজানের মাছগুলো চলার চেষ্টা করে। আমাদের দেশের কই মাছগুলো একই প্রসেসে চলে। আর আনোয়ার গুলবা জানেন মাছদের স্বভাব কি, আর মাছদের স্বভাব বুঝেই তিনি তার ফাঁদগুলো তৈরি করে থাকেন। আচ্ছা, ভিডিও শুরুতে আমরা দেখতে পাই যে একটা ইন্ডাস্ট্রিয়াল পাইপ, যেটা মূলত ডেট ওভার হয়ে গিয়েছে বা ময়লার ভাগাড় থেকে তিনি এটাকে সংগ্রহ করে নিয়ে এসেছেন। এই পাহাড়ি ঝর্ণার পানিগুলোর মধ্যে তিনি নতুন আরেকটা অভিনব মাছ ধরার ফাঁদ পাতবেন। আনোয়ার গুলবার মাছ ধরার ফাঁদগুলোর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে লম্বা সময় এখানে বসে থাকতে হবে না। সে যে ফাঁদগুলো তৈরি করে সেগুলো অত্যন্ত কৌশল এবং বুদ্ধিমত্তার সাথে তৈরি করে ফেলে রেখে চলে যায়। নির্দিষ্ট দুই তিন ঘন্টা পরে এসে দেখে তার ফাঁদের মধ্যে অনেকগুলো মাছ এসে জমা হয়েছে। আর এটাই হচ্ছে এই টেকনিকের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাথরকে চারপাশে জমা করে ফেলেছে, তার পাইপের মুখ এর চারপাশে যে পাথরগুলো জমা হয়েছে এবং সেখানে সে মাটির আস্তর করার চেষ্টা করছে এবং সর্বশেষ সে সিমেন্ট আর বালির আস্তর দিয়ে এটাকে একেবারে প্রফেশনাল লেভেলে নিয়ে গিয়েছে। মানে বোঝাই যাচ্ছে এই পুরো শীতকালে প্রবাহিত ঝর্ণার পানিতে স্রোতের বিপরীতে চলা মাছগুলো তিনি এই ফাঁদের মধ্যে এনে ফেলবেন এবং পুরো শীত মাস জুড়ে প্রতিদিনই অসংখ্য মাছ তিনি এই ফাঁদের মাধ্যমে পেতে যাচ্ছেন। তো নিখুঁতভাবে পুরো ফাঁদটা তৈরি হয়ে যাওয়ার পরে তার যে কৃত্রিম রাউন্ড সার্কেলের ড্যামটা রয়েছে, নিচের দিকে অনেকগুলো দুই ইঞ্চি পুরুত্বের লোহার রডকে কেটে কেটে একটা মজবুত শক্ত ছাঁকনি তৈরি করলো। এর উদ্দেশ্য হচ্ছে একেবারে ছোট পোনা জাতীয় মাছগুলো যেন চলে যায়, কিন্তু মাঝারি সাইজের এবং বড় মাছগুলো যেন রয়ে যায়। তো পরবর্তী দিনে আমরা দেখতে পাই যে পাহাড়ি ঝর্ণার স্রোত অনেক বেড়ে গিয়েছে এবং এই স্রোতের সাথে মাছগুলো লাফঝাপ দিয়ে চলে যাচ্ছে। এখন যে কোনোভাবে তার এই নির্ধারিত ফাঁদের ভেতরে যেন ঝর্ণার পানির প্রবাহ আসে, এজন্য প্রাকৃতিক পানি প্রবাহের মধ্যে বাধা সৃষ্টি করতে হবে। কৃত্রিম বাধা সৃষ্টি করে জলাবদ্ধতা তৈরি করলেই সব পানি আস্তে আস্তে তার এই ড্যাম দ্বারা প্রবাহিত হয়ে পাইপ দিয়ে পানি কেটে যাবে, কিন্তু মাছ রয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে পাথর দিয়ে সে তার নির্দিষ্ট যে পরিমাণ জলাবদ্ধতা প্রয়োজন সেটা তৈরি করতে সক্ষম হয়েছে। আর সাধারণত স্রোতের বিপরীতে চলা মাছগুলো এরকম ড্যামে এসে আশ্রয় নিয়ে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে অনেকগুলো মাছ তার এই ছাঁকনির উপরে এসে জমা হয়েছে। সেগুলো লাফঝাপ দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু সে এতটাই বৈজ্ঞানিকভাবে এটা তৈরি করেছে যে মাছগুলো লাফ দিয়ে বের হয়ে যেতে পারবে না, এখানে জমা হয়ে থাকবে। তার দায়িত্ব শুধু দুই তিন ঘন্টা পরে এসে মাছগুলোকে সংগ্রহ করে নিয়ে যাওয়া। দেখতে পাচ্ছেন মোটামুটি দুই থেকে তিন ঘন্টার মাঝে সে চার পাঁচ কেজি মাছ পেয়ে গিয়েছে। আর এই পাহাড়ি উজানের মাছগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে।